অর্পিতার ডায়েরি পর্ব ছয়। উনিশে মার্চ, রাত সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট। আজ একটা অদ্ভুত ফোন পেলাম। নম্বরটা অচেনা ছিল। ফোন তুলতেই কণ্ঠটা কেমন যেন চেনা চেনা, কিন্তু সেই চেনা স্বর অনেক দূরের, অনেক পুরনো। এই অর্পিতা? তুই অর্পি না? আমি থমকে গেলাম। কে আপনি? ওপাশ থেকে থমথমে কণ্ঠে উত্তর এলো, আমি নীলা। আমি অবাক হয়ে বললাম, নীলা? এতদিন পর হঠাৎ? ও চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, আমি জানি, হঠাৎ করছি, কিন্তু তোর সঙ্গে কথা না বলে পারছিলাম না, কারণ আমি তন্ময়কে চিনি। মুহূর্তেই বুকের ভেতরটা কেমন কেঁপে উঠল। তন্ময়? আমি কাঁপা গলায় বললাম। নীলা একটু থেমে, তারপর যেন একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি তন্ময়ের শেষ কিছু মাসের সাথী ছিলাম। হয়তো তুই জানিস না, কিন্তু তন্ময় বেঁচে থাকতেই তোর অনেক কথা বলতো আমার কাছে। এক বছর আগে, কলকাতা। নীলা তখন কলকাতার এক লাইব্রেরি চাকরি করত। সন্ধ্যাবেলা একজন ছেলেকে প্রায়ই দেখা যেত সেখানে, এক কোণে বসে, বইয়ের পাতায় মুখ গুজে রাখা, কাগজে কিছু লেখে আর মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে। নীলা একদিন সাহস করে জিজ্ঞেস করেছিল, আপনি কি লেখক? ছেলেটি হেসে বলেছিল, নই, তবে কাউকে হারিয়ে ফেললে মানুষ কাগজে তার ছায়া আঁকে, জানেন তো? সেই ছেলেটিই ছিল তন্ময়। নীলা তন্ময়ের মধ্যে যেন এক গভীর শূন্যতা দেখেছিল। যে মানুষটা হাসত, গল্প করত, সে যেন তার হাসির আড়ালে এক অন্ধকার বয়ে বেড়াচ্ছে। দিন কেটেছে, কথাবার্তা বেড়েছে। তন্ময় ধীরে ধীরে খুলে বলেছে তার কথা। আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম, অর্পিতা। ওর চোখে ছিল ঝড়, কিন্তু হাসিতে ছিল শান্তি। আমি ওকে যতটা চেয়েছিলাম, তার চেয়েও বেশি ও ছিল আমার, কিন্তু আমি তা বুঝতে পারিনি সময়মতো। তারপর তারপর আমি অসুস্থ হয়ে পড়ি। ওর কাছ থেকে দূরে সরে যেতে বাধ্য হই, কারণ আমি জানতাম, আমি থাকলে ওর জীবন আটকে যাবে। আমি চাইনি ও আমার কষ্ট টেনে নিয়ে বাঁচুক। নীলা অবাক হয়ে বলেছিল, তাহলে ওকে কিছু না জানিয়েই তুমি চলে গেলে? তন্ময় চোখ নামিয়ে বলেছিল, হ্যাঁ, আমি চেয়েছিলাম ও ঘৃণা করুক আমাকে, যাতে ও সামনে এগোতে পারে। কিন্তু আমি জানতাম, একদিন ও বুঝবে। বর্তমানে অর্পিতার ভাবনা। নীলার মুখে এই কথাগুলো শুনে আমার হৃদয়টা যেন হিম হয়ে গেল। তন্ময় অসুস্থ ছিল, সে নিজে থেকেই দূরে সরে গিয়েছিল আমাকে ভালোবেসে। তাহলে আমার এই কষ্ট, আমার অপূর্ণতা, সবটাই কি শুধুই ভুল বোঝাবুঝি? আমি ডায়েরির পাতায় লিখতে বসি, কিন্তু কলম কাঁপছে। তন্ময়, তুই কি নিঃশব্দে আমাকে ভালোবেসেছিলি শেষ দিন পর্যন্ত? নীলা বলল, তন্ময় শেষ দিকে খুব দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু অদ্ভুতভাবে সব সময় বলতো, নীলা, আমি যদি না থাকি, তুই যদি কোনোদিন ওর সামনে দাঁড়াস, ওকে বলিস, আমি পালিয়ে যাইনি, আমি থেকেও থাকতে পারিনি।
উদ্ধৃতি চিহ্ন। আমি চোখের জল ফেলতে ফেলতে ডায়েরির পাতায় লিখে ফেললাম, তুই থেকেও ছিলি না, কিন্তু ভালোবেসেছিলি। আমি ভুলে যাইনি তোর চোখের ভেতরটা কেমন ছিল। এখন বুঝি, সেই চোখেই ছিল বিদায় লেখা, আমি শুধু পড়ে উঠতে পারিনি। কুড়িশে মার্চ, বিকেল রাত সাড়ে তিনটে। আমি আর নীলা একটা ক্যাফেতে বসে আছি। দুই নারী, একজন তন্ময়ের অতীত, আর একজন তার শেষ সময়ের সাথী। কোনো হিংসে নেই, কোনো জেদও নেই, শুধু একটা অদ্ভুত বন্ধন, দুই আত্মার, যারা একজন মানুষকে ভালোবেসেছিল নিঃশর্তভাবে। নীলা বলল, আমি তোকে খুঁজছিলাম অনেকদিন, তোর ঠিকানা পেতে দেরি হয়ে গেল। আমি চেয়েছিলাম তুই জানিস, তোর ভালোবাসা অপূর্ণ ছিল না, শুধু আলাদা পথে গিয়েছিল। আমি মাথা নিচু করে শুধু বললাম, আমি ধন্য, নীলা। তুই যদি না বলতে, আমি কোনোদিন জানতাম না তন্ময় আমাকে ভালোবেসে নিজের কষ্টটা লুকিয়েছিল। নীলা হাতটা আমার হাতে রেখে বলল, তোর চোখে আজ আমি ওকেই দেখি, অর্পিতা। কিন্তু তোর গল্প এখন থেমে থাকলে চলবে না। ও চায় তুই সামনে এগিয়ে যাস। এটাই ওর না বলা সত্যি ছিল। একুশে মার্চ, রাত সকাল নটা। আমি ডায়েরির নতুন পৃষ্ঠা খুলে লিখছি, তন্ময়, তোর হারিয়ে যাওয়া আসলে একটা চিঠি ছিল, যা পৌঁছেছিল একটু দেরিতে। আমি এখন জানি, ভালোবাসা দূরত্বে মরে না, বরং গভীর হয়, যদি সত্যি হয়। তুই চলে গেছিস, কিন্তু তুই ছিলি। আর তোর না বলা ভালোবাসা আজ আমাকে মুক্তি দিয়েছে। আমি এখন হাঁটব নীলাকে নিয়ে, আমার নিজের গল্পকে নিয়ে, তোর স্মৃতিকে আশীর্বাদ করে।